ওই আমি ফেসবুক চালাচ্ছিলাম, চালাতে চালাতে আমার সামনে একটা ভিডিও এসেছে, বলছে যে আপনারা যারা যারা মানে টাকা নিতে চান তারা তারা ফেসবুকে আপনার কমেন্টে ওই বিকাশ নাম্বারটা দিয়ে যান, সময় মতো টাকা পেয়ে যাবেন। তা আমি এই নাম্বারটা দিয়েছি, দিলি মানে আমার নাম্বার দিয়েছি, আমার বিকাশ নাম্বার দিয়েছি। তা আবার দিলে এবার আপনার মনে করেন যে বলছে যে এক মিনিট পরে, এক মিনিট পরে ফোন দিয়েছে, এক মিনিট মানে মানে 7-8 সেকেন্ড তো হয়নি মনে হয়। তা ওই সময় ফোন দিয়েছে, দিয়ে বলছে ভাইয়া যে তুমি নাম্বার দিসলে? আমি বললাম হ্যাঁ দিছিলাম। তা বলছে যে তুমি ওই টাকা দিয়ে কী করবা ভাইয়া? আমি বললাম যে ভাই আমি টাকা তো গরিব মানুষ, আমি এমনি কাজ কাম করে খাই, টাকা তো পালি আমার ভালো হতো, একটা ব্যবসা ব্যবসা করতাম, এভাবে বলেছে। তা বলছে আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে আমি তোমার 5,000 টাকা পাঠাচ্ছি, তুমি হচ্ছে বিকাশ ঘরে যাও। আমি আইছি, আসলি এবার মনে করেন যে এখানে এসে ওই পাশে ওই রকেটের এজেন্ট নাম্বারটা দাও। এবার আমি নাম্বার দিয়েছি, নাম্বার দিলি এবার কাছে যে ভাইয়া একটা ওই কাছে যে ভাইয়া আমি তো ওই একটা সমস্যা হয়েছে, ওই আমার তো আছে রকেট, তার তো বিকাশ, তা হচ্ছে গা ওই আমি 22,500 টাকা পাঠাচ্ছি, তুমি হচ্ছে গা ওই টাকাটা ওই ওই টাকাটা হচ্ছে গা ওই একটা মহিলার নাম্বার দিয়েছে, তা আমি নাম্বারটা লিখেছি। তা এবার ওই নাম্বারটা লেখার পরে ওই এবার ওই মহিলার কাছে যে তাহলে এই 18,500 ওই মহিলার পাঠাবা আর তুমি 5,000 নিবা, মানে আমার 5,000 দিয়ে দিয়েছে। আমি মানে একটু উপকার করবো আমি সেই মনে করে আবার ই করেছি। এবার সে মোবাইল চেক করে দেখলো একটা ভুয়া মেসেজ, আর হচ্ছে গিয়ে তার কোনো টাকাই আসেনি, আরও মনে করেন যে তার নাম্বার হ্যাক করে ফেলেছে।